আমার একটু দেখান ভাই। এরা ইনস্ট্যান্ট রেইনকোট পায়ে গেছে দুইটা। এই যে
মালয়েশিয়ার অন্যতম সুন্দর দ্বীপ তিয়োমান আইল্যান্ড। হুট করে প্ল্যান করে নৈসর্গিক সৌন্দর্যে ভরা এই দ্বীপ দেখার উদ্দেশ্যে আমরা যাত্রা শুরু করলাম কুয়ালালামপুর থেকে। কুয়ালালামপুর থেকে তিয়োমানের দূরত্ব 300 কিলোমিটারেরও বেশি, কিন্তু সরাসরি যোগাযোগ ব্যবস্থা না থাকায় আমাদেরকে প্রথমে যেতে হবে জহরবারু। সেখানে এক রাত থেকে আমরা ভোরে যাত্রা করব তিয়োমানের উদ্দেশ্যে।
Journey has begun.
বিদায় পৃথিবী।
আপনি?
যাচ্ছি আমরা জোহর বারুর উদ্দেশ্যে।
ওকে, আপনি?
বড়ুয়া না, উনি বোবা।
উনি কথা বলতে পারেন
এখন আমরা টিবিএস থেকে একটি ডাবল ডেকার বাসে করে জহরবারুর উদ্দেশ্যে রওনা করলাম। এখান থেকে জহরবারুর দূরত্ব 350 কিলোমিটার। যেতে সময় লাগবে 5.5 থেকে 6 ঘন্টা। আমাদের জনপ্রতি বাস ভাড়া লাগছে 65 রিঙ্গিত করে।
আমাদের যাওয়ার পথে বাস থামছে কুমিল্লাতে, মানে জায়গার নাম জানি না। এটা কি নিচ্ছস?
আমরা নিচ্ছি আয়াম গুন্তিং। গুন্তিং এর হচ্ছে বাংলা হলো যাই কেসি, মানে মুরগির কেসি দিয়ে কাইটা কাইটা বানাইছে।
মানে এই যে এখানে যেটা সেটা। Okay, thank you.
সারা জীবন তো বিয়া দিতে গেলাম, নেওলা মারবে সময় ছবি তুলিয়ে লাই।
Lock lock খাইতে কেমন? লক লক
অস্থির।
মানে এত বেশি মরিচ দিছে এই জায়গায়, তা লাল হয়ে গেছে যে।
বাসে খাওয়া নিষেধ।
আমরা কথা বিরোধী লোকজন, আমরা কথা ভেঙে অভ্যস্ত। বুঝছেন কিভাবে খানা পড়তো দুপুর থেকে? আল্লাহ রহমান।
ভিডিও করতে
ভিডিও করতে।
আমরা জহরবারুতে পৌঁছাইছি, এখন ট্রেনের বাসায় যাই।
Eh kawan, gigit sama you okey ke?
Saya sudah kena 2 kali gigit.
Ha, lagi mau gigit lah.
Nah, tak mau, tak berani lagi.
Tak mau pakai. Dia ingat corona dia punya girlfriend, tak kacau punya. Ha, nanti dia gigit baru tahu.
Sekarang jadi bini lah, dia boleh kacau.
Ha, dia girlfriend tak kacau, jadi bini mampus. Dollars, ya ini kawan, dollars residential condo in Southeast Asia.
কেমন দেখা যায়?
চলার পথে ড্রাইভার আমাদেরকে বলল, আমাদের সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটি সাউথ ইস্ট এশিয়ার সবচেয়ে উঁচু রেসিডেন্সিয়াল কন্ডো।
আমরা কুয়ালালামপুর থেকে জহরবারুতে এসে পৌঁছালাম একটু আগে। এটা হলো নোমান ভাই, সালাম দেন।
আসসালামু আলাইকুম।
আরো তো আচ্ছা, এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা মালয়েশিয়ার একদম শেষ প্রান্ত বলা যায়। যে নদী দেখা যাচ্ছে বাইরে, ও পাশটা যে বিল্ডিংগুলো, যে স্থাপনাগুলো দেখা যাচ্ছে, ওইটাই সিঙ্গাপুর। আমি এই মুহূর্তে যেখানে আছি এই জায়গাটার নাম দাঙ্গা বে, এটা জহরবারুতে অবস্থিত। এটার পাশে বিচ আছে, আর এই পাশটাতে এটাকে বলা হয় পাসার মালাম। পাসার মালাম মানে রাতের বাজার, তো অনেকটা মেলার মতো বলা যায়।
এটা কি? ও,
আসাম বই।
আসাম
আসাম বই টক মিষ্টি।
মানে কি? টক মিষ্টি।
টক মিষ্টি।
এগুলো ঝিনুক। বাংলাদেশের মানুষ খুব বেশি ঝিনুক না খাইলেও এখানকার মানুষ প্রচুর ঝিনুক খায়। আমাকে মাত্র একটা পারফিউম দিল, পারফিউমের টেস্টটা ভালোই ভালোই। এটা বাচ্চাদের খেলার জন্য ছোট ছোট সুন্দর অনেকগুলো মাছ আছে এখানে। পাঁচটা ধরা 10 টাকা মনে হয়। ওপাশ থেকে আমরা এখন আসছি একটা রেস্টুরেন্টে, এটা একটা লাইভ সি ফুড রেস্টুরেন্ট। 100 গ্রামের দাম 56 রিঙ্গিত, 56.80 রিঙ্গিত। তার মানে হলো প্রায় বাংলাদেশি টাকায় 1000 টাকার উপরে 100 গ্রাম।
নাইট মার্কেট থেকে আমরা একটি ঐতিহ্যবাহী রেস্টুরেন্টে রাতের খাবার খেতে এলাম। স্কুইড এবং ঝিনুক অর্ডার করা হলো, সাথে থাকছে এখানকার অসাধারণ ফ্রাইড রাইস।
12 lagi 2 3 lagi 3 2
আমাদেরকে নাম্বার দিল, টেবিল দেখাই দিল, আমরা যাচ্ছি বসবো ওখানে।
Daging 5, ayam 5, kambing 5. 5.
হ্যাঁ, ওইদিকে আমার
Tak mau nasi, tak mau apa-apa, panggil aja.
কি অর্ডার দিলি?
Sate kambing, sate ayam, sate daging.
daging.
সাথে মানে কি?
Sate Maniloji di stew,
আর শিক কাবাব, শিক কাবাব,
kabab.
সাথে মানে আমাদের খাবার তৈরি হচ্ছে, সো দেখাই।
শিক কাবাব।
আচ্ছা, আমাদের খাবার চলে আসছে। আমরা যেগুলা অন্য দোকান যেটাতে অর্ডার করছিলাম সি ফুড, সেগুলো চলে আসছে। দেখি কেমন।
Nasi goreng daun pisang.
এটা কি নাম?
Nasi goreng daun pisang, Nasi goreng.
Nasi goreng daun pisang. The most famous seafood fried rice in JB.
Nasi goreng মানে হলো ফ্রাইড রাইস, আর ডাউন পিসাং মানে ডাউন কলা পাতা।
কলা পাতা।
ডাউন মানে কি?
Daun mani pata, pisang mani kola,
পাতা, পাতা। ওকে, পিসাং মানে কলা। ওকে,
banana.
এই যে এখানে একটা চিংড়ি চিংড়ি আছে, বড় একবারে, ভালো লাগতেছে।
এগুলা খায় দেন, মুখে লাগে যাবে ভাই, মুখে।
ওকে, আর ঝিনুক আছে এখানে। আমি বাংলাদেশে থাকতে কোনোদিন খাই নাই এই জিনিস,
Cameraman
স্পাইসি, অস্থির,
তবে টেস্টি। দেখেন, দেখা দেখা দেখা।
অস্থির, আসার আদার খাইতে আছি, অস্থির।
আমাদের দিদারের কাছে অট খাবার খুব ভালো লাগে।
জাস্ট অসাম।
আসার খাওয়ান খাইতে আছি, অস্থির। আসে নাই বিধায়।
আমার খাওয়া মালয়েশিয়াতে সবচেয়ে সেরা ফ্রাইড রাইসগুলো একটা, মানে নাসি গোরিং এর একটা।
এটা।
কি কি ইনগ্রিডিয়েন্টস দিছে জানি না, ডিম আছে, ভাত আছে, তারপরে
না করোনা মজা।
এইটা মনে হয় স্কুইডের কিছুটা মনে হচ্ছে।
আমার সবচেয়ে ফেভারিট খাবার। আমি নরমালি আপনার
হ্যাঁ, স্কুইড।
আমার একদম শেষ করা পর্যন্ত চলবে।
ওকে,
তারপরে ফুড মানে কোয়ালিটি অনুসারে ভালোই।
হ্যাঁ,
আমরা পার হেড যদি হিসাব করি, ফুড ড্রিঙ্কস সব কিছু মিলায়ে 30 টাকা করে পড়ছে। 30 টাকাতে একটু বেশি আর কি বাংলা টাকায়। এই মনে করেন 700 টাকার মতো পড়ছে একজনে।
কি করো পারু, মাল খেয়ে তো টাওয়ার জানি
আচ্ছা, এইটা যদি আমরা নর্মাল কোনো রেস্টুরেন্টে খাইতাম
তবে
খান নাই,
বা কেয়ালে বা এখানে না অন্য জায়গায়।
অলমোস্ট আরও 100 রিঙ্গিত বেশি বিল আসে।
মাল খান নাই।
আমি এখন যেখানে হাঁটছি এই জায়গাটা মালয়েশিয়াতে, আর পেছনে যে লাইট দেখা যাচ্ছে ওগুলো সিঙ্গাপুরে।
আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে জহরবারু থেকে তিয়োমান আইল্যান্ডের এই রোমাঞ্চকর ভ্রমণে আমাদের সঙ্গী হতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।